তো নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো তোমরা জানো, আগামী পরশু থেকে আমরা একটা সিরিজ লঞ্চ করতে চলেছি আমাদের এই EDUCATION CULTURE চ্যানেলে, যেখানে আমরা তোমাদের সাথে আলোচনা করছি পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিস্ট্রিক্ট বা জোনের সেরা সেরা পলিটেকনিক এবং আইটিআই কলেজ কোনগুলি রয়েছে সেগুলো সম্বন্ধে। অলরেডি আগেই আমরা একটা সিরিজ লঞ্চ করে সেখানে পলিটেকনিক বা ডিপ্লোমা কলেজগুলো সম্বন্ধে আলোচনা করেছি আগের বছর, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে, এবং এই বছর আমরা আলোচনা করছি টপ আইটিআই কলেজগুলি। ঠিক আছে, তো আইটিআই জানো যে বর্তমান সময়ের জনপ্রিয় কোর্সগুলির মধ্যে অন্যতম একটি কোর্স, এবং এই আইটিআই কোর্সের মাধ্যমে স্টুডেন্টরা বিভিন্ন ট্রেডে যথাক্রমে ইলেকট্রিশিয়ান, ফিটার, ওয়েল্ডার, মেশিনিস্ট এরকম বিভিন্ন ট্রেডে তারা কিন্তু ছ মাস থেকে দু বছর পর্যন্ত কোর্সেসে অ্যাডমিশান নিয়ে থাকে, এবং এই কোর্সেসে অ্যাডমিশান নেওয়ার পর তারা কিন্তু ভালো এক্সপোজার পায় টেকনিক্যাল এডুকেশনের প্রতি বা যারা জব জয়েন করতে চায় সেইগুলোর জন্য। তো চলো, আজ আগের দিন আমরা আলোচনা করেছিলাম আলিপুরদুয়ারে অবস্থিত গভর্নমেন্ট আইটিআই কলেজগুলি সম্বন্ধে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব একদম উত্তরবঙ্গ থেকে চলে আসছি দক্ষিণবঙ্গের বাঁকুড়া জেলায় অবস্থিত গভর্নমেন্ট আইটিআই কলেজগুলি সম্বন্ধে। তো দেখো, তোমরা জানো যে বাঁকুড়া জেলায় তোমাদের গভর্নমেন্ট কলেজের সংখ্যা কিন্তু যথেষ্ট কম তোমাদের যারা আইটিআই স্টুডেন্টরা রয়েছে তাদের জন্য। তবে এখানে প্রচুর পরিমাণ কিন্তু প্রাইভেট এবং গভর্নমেন্ট পিটিপি কলেজ কিন্তু রয়েছে। তো চলো আমরা শুরু করি। তো বাঁকুড়া জেলার প্রথমেই আমরা দেখে নেব বাঁকুড়া জেলার সদর থেকে। বাঁকুড়ার সাব ডিভিশন হচ্ছে বাঁকুড়া সদর। তো এখানে দেখো রয়েছে গভর্নমেন্ট আইটিআই বড়জোড়া, যেটা আমাদের রানিং হচ্ছে আন্ডার পিটিপি। পিটিপির আন্ডারে রানিং হওয়া একটা কলেজ হচ্ছে গভর্নমেন্ট আইটিআই বড়জোড়া। তো বড়জোড়া তোমরা সকলেই জানো যে বাঁকুড়া জেলার যে প্রবেশ পথ সেটা মেন, অর্থাৎ দুর্গাপুর যে তোমাদের ব্যারেজ রয়েছে তার পরের যে ব্যাপারটা, অর্থাৎ তার পরের যে শহরটা সেটাই হচ্ছে তোমাদের বড়জোড়া। তো এটা হাট আশুরিয়াতে অবস্থিত বড়জোড়ায় ডিস্ট্রিক্ট এটার বাঁকুড়া, পিনকোড হচ্ছে seven double triple two zero two. তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ ইলেকট্রিশিয়ান, ভালো একটা ট্রেড পেয়ে যাচ্ছ প্রথমেই, fitter, electronics mechanic, computer operator and programming assistant. ঠিক আছে, এই তিনটে মেন ট্রেড যথাক্রমে ইলেকট্রিশিয়ান, ফিটার এবং ইলেকট্রনিক্স মেকানিক, এই তিনটে কিন্তু ট্রেড তোমরা প্রথমেই পেয়ে যাচ্ছ কোথায়? বাঁকুড়া জেলার গভর্নমেন্ট আইটিআই বড়জোড়াতে, যেটা রানিং আন্ডার পিটিপি।
দ্বিতীয় নম্বর দেখো, বাঁকুড়া সদরে অবস্থিত government I T I Onda running under P T P. এটাও একটা অত্যন্ত ইম্পর্টেন্ট এবং ভালো আইটিআই কলেজ, তোমরা জানো ওন্দাতে অবস্থিত এই কলেজটি। এখানেও দেখো ইলেকট্রিশিয়ান, ফিটার, ইলেকট্রনিক্স মেশিনিস্ট এবং ওয়েল্ডার, সেরা কলেজ এবং সেরা ট্রেড অবশ্যই এখানে রয়েছে। বাঁকুড়া সদরেই এটাও কিন্তু অবস্থিত, ওন্দা গভর্নমেন্ট আইটিআই ওন্দা, ঠিক আছে, এটা পিটিপির আন্ডারে চলে। এবার নেক্সট আমরা চলে যাব, দেখি আর কোন গভর্নমেন্ট কলেজ আমাদের রয়েছে বাঁকুড়াতে। তো বাঁকুড়ার তিন নম্বর দেখো রয়েছে বাঁকুড়া সদরে government industrial training institute Chatna কাল কালাইবেরিয়া, কালাইবেরিয়াতে অবস্থিত। দেখো government industrial training institute Chatna. তো দেখো কালাই কালাইবেরিয়াতে অবস্থিত, পোস্ট অফিস হচ্ছে ছাতনা, ছাতনা, ডিস্ট্রিক্ট হচ্ছে বাঁকুড়া, পিনকোড হচ্ছে seven double two one three two. তো এখানে কি কি ট্রেড রয়েছে একটু দেখে নেব। সবার প্রথমেই রয়েছে ইলেকট্রিশিয়ান, ফিটার এবং ইলেকট্রনিক্স মেকানিক, ভালো ট্রেড। গভর্নমেন্ট একটি আইটিআই কলেজ কালিয়াবেড়িয়াতে, government industrial training institution Chhatna Kalaberia. Okay, আশা করি এই কলেজটাও তোমাদের জন্য একটা ভালো কলেজ হতে চলেছে। দেখো আইটিআইয়ের ক্ষেত্রে মেন যে ট্রেডগুলো পড়ে তার মধ্যে ইলেকট্রনিক্স, ইলেকট্রিশিয়ান, ফিটার এবং ওয়েল্ডার, এই ট্রেডগুলোর চাহিদা সবথেকে বেশি থেকে থাকে এবং এই ট্রেডগুলোতে ছাত্র ভর্তির সম্ভাবনাও বেশি থাকে। তো সেক্ষেত্রে যেহেতু ইলেকট্রনিক্স এবং ফিটারের মতো দুটো মেন ট্রেড এই কলেজটি প্রোভাইড করছে ছাতনার ইন্ডা government industrial training institute Chhatna Kaliberia, তাহলে কিন্তু তোমরা বুঝতেই পারছো যে এটা তোমাদের পক্ষে কতটা ভালো কলেজ হতে চলেছে। নেক্সট আমরা দেখে নেব বাঁকুড়া জেলার আর কি পিটিপি কলেজ আছে। দেখো বাঁকুড়ার বিষ্ণুপুরে অবস্থিত government I T I Bishnupur running under P T P. তো বিষ্ণুপুর অবস্থিত। তো এখানকার যে ট্রেডগুলো সেগুলো হচ্ছে দেখো ইলেকট্রিশিয়ান, ফিটার, ইলেকট্রনিক্স মেকানিক এবং ওয়েল্ডার, তিনটে ভালো ট্রেড, ইলেকট্রিশিয়ান, ফিটার এবং ওয়েল্ডার, এবং মেন মুখ্য ট্রেড তোমরা পেয়ে যাচ্ছ বাঁকুড়ার বিষ্ণুপুরে, যেটা চলছে government I T I Bishnupur running under P T P, পিটিপির আন্ডারে কিন্তু চলছে। তার মানে তোমরা এক কথায় বুঝতে পারছো যে বাঁকুড়া জেলায় কিন্তু প্রচুর পরিমাণ তোমাদের গভর্নমেন্ট এবং প্রাইভেট আইটিআই কলেজেস রয়েছে। ঠিক আছে, তো দেখে নিচ্ছি নেক্সট কি কলেজ রয়েছে। দেখো বাঁকুড়ার বিষ্ণুপুরে অবস্থিত গভর্নমেন্ট আইটিআই সোনামুখী। সোনামুখী জায়গাটার নাম হয়তো তোমরা প্রত্যেকেই শুনেছো, বাঁকুড়াবাসীর কাছে একটা অত্যন্ত পরিচিত নাম। তো সেই government I T I Sonamukhi running under P T P, তার পোস্ট অফিস এবং পুলিশ স্টেশন দুটোই হচ্ছে Sonamukhi, district Bankura, pin code seven triple two zero seven.
West Bengal. এখানে দেখো কলেজের ফোন নাম্বার পর্যন্ত দেওয়া রয়েছে। তো এখানে আমরা কি কি ট্রেড পাচ্ছি দেখো, ওয়েল্ডার পাচ্ছি, ওয়্যারম্যান পাচ্ছি, computer operator and programming assistant যেটাকে কোপা ট্রেড বলে, প্রচুর পরিমাণ স্টুডেন্ট এই ট্রেডেও কিন্তু এনরোল করে, Electrician, electronic mechanic, fitter, machinist, mechanic, motor vehicle, M M V, surveyor, অর্থাৎ অত্যন্ত ভালো এবং ইম্পর্টেন্ট ট্রেডগুলো আমরা পেয়ে যাচ্ছি বাঁকুড়া জেলার অন্তর্গত বিষ্ণুপুরে, যেখানের পোস্ট এবং পুলিশ স্টেশন হচ্ছে Sonamukhi, district Bankura, running under P T P. আমরা এখন বর্তমানে অনেকেই জানি যে বাঁকুড়া এবং বিষ্ণুপুর দুটো আলাদা জেলা হিসেবে স্বীকৃতি পেয়েছে, কিন্তু যেহেতু এই লিস্টগুলো অনেক আগে থেকে বানানো, সেক্ষেত্রে এখানে কিন্তু বাঁকুড়া এবং বিষ্ণুপুর বলে আলাদা করে কোনো বিভাজন করা হয়নি। বিষ্ণুপুরকে বাঁকুড়া জেলার অন্তর্ভুক্ত এখানে রাখা হয়েছে। নেক্সট বাঁকুড়ার বিষ্ণুপুরে দেখো government I T I Indus, government I T I Indus অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা কলেজ এবং এই কলেজের কিন্তু ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। এখানে দেখো electrician, fitter, electronics mechanic, welder main ট্রেডগুলো কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা প্রত্যেকে এখানে। তো এটাও কিন্তু government I T I running under P T P. Next দেখে নিই আর বাঁকুড়ায় কি কলেজ রয়েছে। দেখো আবার আছে খাত খাতড়াতে, খাতড়াতে আছে দেখো Biren Mahato Memorial Government I T I, কারা Karakanali under running under P T P. Village হচ্ছে কারাকানালি, পোস্ট অফিস হচ্ছে পাথর ডোবা, পুলিশ স্টেশন হচ্ছে Simlapal, district Bankura, West Bengal. Phone number দেওয়া রয়েছে। পিটিপি আন্ডারে government I T I running under P T P. এখানে দেখো computer hardware and network maintenance, computer operator and programming assistant COPA, dress making, fitter, electrician, welder এবং সার্ভেয়ারের মতো অত্যন্ত ইম্পর্ট্যান্ট ট্রেডগুলো তোমরা এখানে পেয়ে যাচ্ছ। মানে এক কথায় যদি বলতে পারো বাঁকুড়া জেলার কিন্তু আইটিআই যে শিক্ষা সেটাতে কিন্তু যথেষ্ট সমৃদ্ধ এবং প্রচুর পরিমাণ কলেজ আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। আবার আরেকটি কলেজ দেখে নাও, খাতড়াতেই অবস্থিত government I T I Khatra running under P T P. Village, post office এবং পুলিশ স্টেশন হচ্ছে খাতড়া, ডিস্ট্রিক্ট বাঁকুড়া, পিন হচ্ছে seven double two one four zero, West Bengal. Phone number এখানে দেওয়া রয়েছে। এটাও running under P T P. Sewing technology, sewing technology, electrician, electronic mechanic, fitter, plumber, surveyor etcetera. Next আবার দেখো আবার বাঁকুড়ার খাতড়াতেই অবস্থিত government I T I Indpur running under P T P. পিটিপির আন্ডারে চলছে। Post office and police station হচ্ছে ইন্দপুর, ডিস্ট্রিক্ট হচ্ছে বাঁকুড়া, পিনকোড হচ্ছে seven double two one three six, West Bengal. Phone number দেওয়া রয়েছে।
Sewing technology, welder, draftsman, civil, electrician, electronic mechanic, fitter, mechanic refrigeration and air conditioner, mechanic diesel engine, mechanic motor vehicle এবং সার্ভেয়ার রানিং আন্ডার পিটিপি। তার মানে তোমরা একটা কথাই নিশ্চিত যে তোমরা বাঁকুড়া জেলায় অবস্থিত স্টুডেন্টরা যারা রয়েছো এবং যাদের কাছে ডিস্ট্রিক্ট কোটা থাকবে, তারা অবশ্যই কিন্তু অনেক বেশি সুযোগ পাবে এই সমস্ত আইটিআই অ্যাডমিশনের ক্ষেত্রে। নেক্সট আমরা চলে যাব, আবার দেখো বাঁকুড়ার খাতড়াতেই রয়েছে তোমার government I T I Ranibandh running under P T P. তো এটার ব্লক হচ্ছে রানীবাঁধ, মৌজা হচ্ছে মাল মালাবার, ডিস্ট্রিক্ট হচ্ছে Bankura, pin West Bengal, phone number দেওয়া আছে। Computer operator and programming assistant, COPA, plumber, fitter, dress making, electrician, welder, draftsman, electronic mechanic, C T S, surveyor, এই ট্রেডগুলো কিন্তু রয়েছে এখানে। নেক্সট আবার দেখো বাঁকুড়ার খাতড়াতেই প্রফেসর, দেখো নেক্সট বাঁকুড়ার খাতড়াতে গভর্নমেন্ট ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট সবরাকোনে, সবরা সবারকোনে সবরাকোনে, পোস্ট অফিস সবরাকোনে, district Bankura, pin code seven double two one four nine. এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার এবং টার্নার ট্রেড রয়েছে। তোমাদের আগেই বললাম যে ইলেকট্রিশিয়ান, ফিটার এবং ওয়েল্ডার এই তিনটে ট্রেডের চাহিদা সবথেকে বেশি। তার মধ্যে দুটো ট্রেড ইলেকট্রিশিয়ান এবং ফিটার তোমরা পেয়ে যাচ্ছ খাতড়াতে। এটা হচ্ছে তোমাদের গভর্নমেন্ট আইটিআই কলেজ। এবার তার মানে বুঝতেই পারছো বাঁকুড়া জেলায় প্রচুর পরিমাণ গভর্নমেন্ট রানিং আন্ডার পিটিপি এবং প্রাইভেট আইটিআই কলেজেস রয়েছে। যদি আমরা শুধু দেখি যে টোটাল কটা কলেজ রয়েছে আইটিআই কলেজ, গভর্নমেন্ট আইটিআই এবং পিটিপি মিলে, তো দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ বাইশ বাইশটি কলেজ কিন্তু রয়েছে আইটিআইয়ের ক্ষেত্রে। তুমি যদি বলো গভর্নমেন্ট, পিটিপি এবং প্রাইভেট নিয়ে, অর্থাৎ যদি প্রত্যেকটা কলেজেও একশোটা করেও সিট থাকে প্রত্যেকটা ট্রেড মিলিয়ে, তাহলেও মোটামুটি প্রায় তোমার বাইশটা কলেজে বাইশশোটা স্টুডেন্ট কিন্তু এনরোল করতে পারবে বিভিন্ন ট্রেডের আন্ডারে আইটিআইয়ের ক্ষেত্রে। তার মানে বুঝতেই পারছো একটা ব্যাপক চাহিদা কিন্তু স্টুডেন্টদের মধ্যে রয়েছে। যেহেতু এখানে এত পরিমাণ কলেজ, তার মানে প্রচুর পরিমাণ স্টুডেন্ট আইটিআই এভরি ইয়ার এই কলেজগুলোতে কিন্তু অ্যাডমিশান নিয়ে থাকে। ফলে এই কলেজগুলোতে তোমার প্লেসমেন্টও খুব ভালো হয়। আমি যদি বলি, দেখো আমি যে কোনো একটা কলেজ তুলে নিচ্ছি এখান থেকে, কারণ এ দেখো এই কলেজগুলোর রেটিং দেওয়া সত্যিই মুশকিল, যেহেতু প্রচুর পরিমাণ কলেজ এখানে রয়েছে, কাউকে প্রথম বা দ্বিতীয় বলা যায় না। তবুও দেখো আমি কলেজগুলো যদি বলি, দেখো যে কলেজগুলোতে ইলেকট্রিশিয়ান, ফিটার এবং ওয়েল্ডার এই ট্রেডগুলো মজুদ রয়েছে এবং যেটা গভর্নমেন্ট আইটিআই কলেজ, সেখানে অবশ্যই কিন্তু সেটা মোটামুটি একটা ভালো র্যাঙ্কেই থাকবে। ওকে, কারণ সেখানে স্টুডেন্টরা প্রচুর পরিমাণে অ্যাডমিশান নেয়। দেখো কলেজকে রেটিং দেওয়া চার বা তিন দেওয়া সেগুলো কিসের উপর ডিপেন্ড করে? কোনো কলেজকে রেটিং দেওয়া ডিপেন্ড করে মূলত তার ইনফ্রাস্ট্রাকচার, দ্বিতীয় নম্বর হচ্ছে তার একাডেমিক্স, তিন নম্বর হচ্ছে স্টুডেন্ট টিচার রিলেশনশিপ, চার হচ্ছে অ্যালুমিনাই নেটওয়ার্ক এবং পাঁচ নাম্বার যেটা হচ্ছে প্লেসমেন্ট সিনারিও। ঠিক আছে, এই সমস্ত জিনিসগুলো দেখে কোনো কলেজের রেটিং ডিসাইড করা হয়। তো আমি তোমাদের বাঁকুড়া জেলার জন্য রেটিং করে আলাদা একটা ভিডিও আনবো, যেখানে শুধুমাত্র বাঁকুড়া জেলার যে সমস্ত গভর্নমেন্ট এবং রানিং আন্ডার পিটিবি এবং প্রাইভেট, প্রাইভেটে ছেড়ে দাও, গভর্নমেন্ট এবং রানিং আন্ডার পিটিবি কলেজগুলি রয়েছে তার কিন্তু রেটিং ভিডিও আনবো। যেটা যেহেতু এটা কোনো স্পন্সার্ড ভিডিও না, সেক্ষেত্রে আমি কিন্তু কোনো আইটিআই কলেজের এখানে ভালোও বলছি না, খারাপও বলছি না এবং তার নিয়ে আলোচনাও করছি না। ওকে, আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পারছো। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।